নদী ভাঙ্গে গড়ে, দিঘি ভাঙ্গেও না। কতক্ষণ সাধারণ মানুষ ইসলামের উপকারও করে না, ক্ষতিও করে না। সাধারণ মানুষ দিয়ে ইসলামের তেমন কোনো উপকারও হয় না, ক্ষতিও। কিন্তু আলেম, একজন আলেম ইসলামের উপকারও করতে পারে, ইসলামের ক্ষতিও করতে পারে। কি কথা, ঠিক না? ইসলাম ধ্বংস করতে হইলে আলেম লাগবে। এদেশের সমস্ত ইহুদি খ্রিস্টান এক হয়ে ইসলাম ধ্বংস করতে পারে নাই, পারছে? হাজার হাজার বছর ধরে চেষ্টা করতেছে, না ধ্বংস তো করতে পারিই নাই, বরঞ্চ দিন দিন আরো ইসলাম সমুন্নত হইতেছে। সুবহানাল্লাহ। এখন জার্নালিস্টদের রিপোর্ট অনুযায়ী দুই হাজার সত্তরের মধ্যে সারা দুনিয়ায় যেভাবে মুসলমান বাড়তেছে, মুসলমান হইতেছে মানুষ, দুই হাজার সত্তরের ভিতরে দুনিয়ার মধ্যে মুসলমান হইয়া যাইবে সংখ্যাগরিষ্ঠ। আর ভারতবর্ষে যেখানে এখন পঁচিশ কোটি মুসলমান বা কারো কারো হিসেবে তিরিশ কোটি, একশো বিশ কোটি বা তিরিশ কোটি দেশের মানুষ, সেখানে মুসলমান হলো মাত্র পঁচিশ বা তিরিশ কোটি। তাদের পরিসংখ্যান মতে দুই হাজার চল্লিশের মধ্যে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো ওরা বহু ষড়যন্ত্র করিয়া দেখছে, বিভিন্ন আগ্রাসন, বোমাবাজি, বিভিন্ন ষড়যন্ত্র করছে, দেখেন না ইসলাম তো ধ্বংস করাই যায় না, বরঞ্চ দিন দিন জাগ্রত হইতেছে। এই জন্য এখন ইহুদি আলেম তৈয়ার করতেছে। ভিতরে হইল শয়তানি আর উপরে হইল লেবাসদারি। কিছু শয়তান টাউটা ময়দানে নামছে মুসলমানের ইমান ধ্বংস করার জন্য। কি কথা, ঠিক না ভাই? ঠিক। মুসলমান কেমনে ভাইরা মুসলমান হবে, মুসলমান কিভাবে ইমানদার হবে, আমলদার হবে, তাদের বয়ানে সেটা হয় না, বরঞ্চ মুসলমান কিভাবে বেঈমান হইবে, ফাসেক কিভাবে আরো ফুসকিয়াত বাড়াবে, বেপর্দা যারা এখন পছন্দ করতেছে, অনেক যুবকেরা যদি ভাইরা এই ফতুয়া পায় যে মহিলাদেরকে চেহারা চেহারা দেখলে সমস্যা নাই, একসাথে নিয়ে বসিয়া নামাজ পড়লে অসুবিধা নাই, গল্প করলে অসুবিধা নাই, এরকম ফতুয়া যদি পায় যুবকরা, এতে কি খুশি না বেজার? কথা কয় না, জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুন।